আজ পড়ব Class 3 বাটারফ্লাইয়ের 23 পাতা থেকে Activity 6, let's match the animals with their babies. অ্যানিমালদের তাদের বেবির সাথে ম্যাচ করতে হবে। এখানে অ্যানিমালগুলো দেওয়া রয়েছে, এখানে তাদের বেবির নাম এলোমেলো করে দেওয়া রয়েছে, আমরা ম্যাচ করব। প্রথমে রয়েছে ডগ, ডগ হবে পাপ্পি, এটা যাবে পাপ্পি। এরপরে আছে গোট, গোট যাবে কিড, ক্যাট হবে কিটেন, হেন হবে চিক, হর্স হবে কল্ট, শিপ হবে ল্যাম্ব আর কাউ হবে কাফ। পরের পাতায় অ্যাক্টিভিটি 7-এ আছে let's arrange this letter in their right order. কিছু প্রাণীর বাচ্চাদের নামগুলো এলোমেলো করে দেওয়া রয়েছে, এগুলো আমাদেরকে সাজাতে হবে, সাজিয়ে নাম তৈরি করতে হবে। দেখো, এটা হবে lamb, LAMB lamb. এটা হবে কিড, KID kid. এটা হবে চিক, CHICK চিক। এটা হবে পাপ্পি, PUPPY। এটা হবে কাফ, CALF। এটা হবে ডাকলিং, DUCKLING duckling.
এটা হবে কল্ট।
COLT। এবং এটা হবে কিটেন, KITTEN kitten. এরপরে অ্যাক্টিভিটি 8-এ রয়েছে complete the sentence with the appropriate sound of animals. এই বাক্যগুলোকে আমাদের যথাযথ শব্দ দিয়ে যে প্রাণীগুলো রয়েছে তারা যে সাউন্ড উৎপন্ন করে সেগুলো দিয়ে আমাদের ফিল আপ করতে হবে। দেখো, a dog bark but a cat mews, a cow moos but a horse neigh, a donkey bray but a sheep bleat.